মুকেশ কুমার ছিলেন, ইয়াশ দয়াল কিংবা শার্দুল ঠাকুরও ছিলেন, কিন্তু ইরানি কাপে গ্যালারি থেকে সবথেকে বেশি জোরে শোনা গিয়েছে যে নামটা, সেটা জুনেদ খান। এটি তার ক্যারিয়ারের প্রথম চার দিনের ম্যাচ, কিন্তু শুভাকাঙ্ক্ষীরা তাকে উৎসাহ দিতে কমতি রাখেননি একটুও। প্রতিদানও দিয়েছেন তিনি। ইনিংস জুড়ে দারুণ বোলিংয়ের পাশাপাশি পেয়েছেন প্রতিপক্ষ কাপ্তান ঋতুরাজ গায়কোয়াড়ের উইকেট। এর মধ্য দিয়ে একটা রূপকথার গল্পের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। আকাশ ছোঁয়ার স্বপ্নটা বুকের খাঁচা ভেঙে ডানা মেলার সাহস পেল। জুনেদ নিজেই জানিয়েছেন সে কথা। তিনি বলেন, ম্যাচের আগের দিন যখন শুনেছি আমি পরের দিন একাদশে থাকব, তখন থেকে একটু ঘুমাতে পারিনি। মুম্বাইয়ের হয়ে খেলবো, সেটাও আবার ইরানি কাপে, এটা আমার জন্য স্বপ্নের মতো। আর উইকেটটা মূলত বোনাস, খেলতে পেরেছি সেটাই বিশাল ব্যাপার। Cricketer হওয়ার নেশায় উত্তরপ্রদেশের ছেলে মুম্বাই বা কলকাতা চলে আসার কাহিনী ভারতীয় ক্রিকেটাঙ্গনে নতুন নয়।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
এই পেসারও নিজের রাজ্য ছেড়ে পাড়ি জমিয়েছেন অন্য শহরে, তবে তার গল্পটা পুরোপুরি ভিন্ন। Cricketer হওয়ার কোনো ইচ্ছেই ছিল না সে সময়। স্রেফ জীবিকার তাগিদে প্রায় এক দশক আগে মুম্বাই এসে হাজির হয়েছিলেন তিনি। কাজ করেছেন গার্মেন্টসে। সময়ের ব্যবধানে এই তরুণ শিখেছেন অটোরিকশা চালানো। অটোরিকশা চালাতে চালাতেই একদিন চলে আসেন সঞ্জীবনী ক্রিকেট একাডেমিতে। তারপর থেকে নিয়মিত ক্রিকেটের চর্চা শুরু হয় তার। Cricketer হওয়ার স্বপ্ন দেখার শুরুটা হয়েছিল তখন। জুতো কেনার টাকাও সে সময় অন্যের সহায়তায় কিনতে হয়েছিল তাকে। করোনাকালে যখন স্থবির হয়ে আসে সবকিছু জুনেদের জীবনে, তখন ভাগ্যের ছোঁয়া লাগে। পিজে হিন্দু জিমখানার হয়ে স্থানীয় টুর্নামেন্টে খেলার সময় কলকাতা নাইট রাইডার্সের তৎকালীন সহকারী কোচ অভিষেক নায়ারের চোখে পড়েন তিনি। নায়ারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এরপর থেকেই চলে তার অনুশীলন। একটা সময় মুম্বাই রাজ্য দলের রাডারে চলে আসেন এই ডানহাতি বুচিবাবু এবং কেএসসিএ টুর্নামেন্টের জন্য স্কোয়াডে রাখা হয় তাকে। আর সবশেষ অভিষেক হয় ইরানি কাপে। যে রাজ্যে তার জন্ম ঠিক সেখানেই পেশাদার ক্রিকেটের সূচনা করলেন তিনি। রূপকথার এই গল্পটা ঠিকঠাক এগুলে একদিন নিশ্চয়ই আইডল মোহাম্মদ শামির মতো জাতীয় দলে খেলবেন জুনেদ খান। রিকশাওয়ালার ছেলে Cricketer হয়েছে এমনটা তো অনেক শোনা গিয়েছে, এবার বোধহয় রিকশাওয়ালার নিজেরই তারকা হওয়ার পালা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।